আজকে কিন্তু হঠাৎ করে মনে হলো যে ওয়েস্ট ইন্ডিজের সাথে একটা ম্যাচ খেলবো, তাও কিন্তু হার্ড করে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা হার্ড কোর্ট সিলেক্ট করে দিয়েছি, হার্ড কোর। তো দেখা যাক আজকের ম্যাচে আমরা জিততে পারি কিনা ওয়েস্ট ইন্ডিজের সাথে। তো চলো ম্যাচটা শুরু করা যাক। তো আজকের ভিডিও লাইকস টার্গেট কিন্তু মাত্র একশো। তোমরা দ্রুত কিন্তু লাইক বাটনে ক্লিক করে দিয়ে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে টস পর্বে চলে এসেছে। টসে কি আমরা জিততে পারবো? এখানে কিন্তু ব্র্যান্ডন কিং না কে এখানে কিন্তু টস তুলে দিয়েছে। আমরা এখানে কিন্তু হেডস নিয়ে নিয়েছি, দেখা যাক হেডস আমরা জিততে পারি কিনা। তো আমরা কিন্তু এখানে টসে জিতে গিয়েছি। তো টসে জিতে আমাদেরকে ব্যাটিং করতে হবে, কারণ আমাদেরকে একটা বড় রান কিন্তু এখানে দাঁড় করাতে হবে যাতে আমরা ম্যাচটা জিততে পারি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে দিও যে গ্লোবাল টি টোয়েন্টি ম্যাচগুলো কি তোমরা চাও কি চাও না। গ্লোবাল সুপার লিগে কিন্তু রংপুর রাইডার্স বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে, সেটার ম্যাচ যদি তোমরা চাও আমি অবশ্যই কিন্তু দিব। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আম্পায়ার সহ ওয়েস্ট ইন্ডিজের সকল প্লেয়াররা মাঠে প্রবেশ করা শুরু করে দিয়েছে এবং এখানে তানজিম হাসান সাকিব, তানজিদ হাসান তামিম এবং হচ্ছে যে এখানে লিটন কুমার দাস চলে এসেছে এবং আন্ড্রে রাসেল। ভাই আন্ড্রে রাসেলের মাথায় টাক কেন আমি এটা বুঝতে পারতেছি না। আন্ড্রে রাসেলের মাথায় চুলটা তো অনেক সুন্দর, কিন্তু এখানে দেখাচ্ছে টাক। আচ্ছা যাই হোক, তো তানজিদ হাসান তামিম এখানে কিন্তু স্ট্রাইকে চলে এসেছে আর বোলিংয়ে কিন্তু রয়েছে টাকলা আন্ড্রে রাসেল। তো টাক এখানে দিছে কেন আমি জানি না। তো দেখা যাক প্রথম বলটা কত যাচ্ছে আন্ড্রে রাসেল। তানজিদ হাসান রয়েছে, তানজিদ হাসান তামিম রয়েছে স্ট্রাইকে। তো প্রথম বল, আবার প্রথম বল, প্রথম বলেই কিন্তু একেবারে ব্যথা পেয়ে গেছে এখানে তামিম। তো লিটল তামিম এখানে ব্যথা পাইছে, তো লিটল তামিমের জন্য এখানে স্প্রেও চলে আসবে, ম্যাজিক স্প্রে। তো প্রথম বলটাই হয়েছে এবং প্রথম বলেই কিন্তু ব্যথা পাইছে। তো প্রত্যেক বলে ঘাড়েই কেন ব্যথা লাগে, লাগছে তো পিঠে। আচ্ছা যাই হোক, আবার দ্বিতীয় বল কোথায় যাচ্ছে? এবার কিন্তু আন্ড্রে রাসেল স্ট্রাইক করেছে তামিম। আবার দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু সজোরে ব্যাট চালিয়ে দিয়েছে এবং এখান থেকে কিন্তু একটা রান অনায়াসে নিতে পারবে এবং একটা রান একটা ওভার থ্রো হয়েছে, সুতরাং আরও একটা রান কিন্তু যোগ হয়ে যাবে দলীয় সংগ্রহে। তো দুইটা রান জিরো উইকেটের বিনিময়ে। আবার তৃতীয় বল কোথায় যাচ্ছে? আন্ড্রে রাসেল স্ট্রাইক করেছে তামিম। আবার তৃতীয় বল এবার কিন্তু ব্যাকফুটে মাথা হবে। আবার তৃতীয় বল ব্যাটে বলে সংযোগ হয় না, সুতরাং একটা ডট বল, কিন্তু এখানে কিন্তু আম্পায়ার দিয়ে দিয়েছে ওয়ান বাউন্স। তো তিন তিনটা বল কিন্তু অলরেডি শেষ। আবার চতুর্থ বল করতে যাচ্ছে আন্ড্রে রাসেল স্ট্রাইক করেছে জুনিয়র তামিম। আবার চতুর্থ বল রিভার্স সুইপ খেলতে যাবে, আবার চতুর্থ বল রিভার্স সুইপ খেলেছে, কিন্তু এখানে কিন্তু ফিল্ডার ছিল, ফিল্ডারের হাতেই বল চলে গিয়েছে এবং প্রথম উইকেটের পতন হয়ে গেছে বাংলাদেশের জন্য এবং এক উইকেট অর্থাৎ প্রথম একটা গুরুত্বপূর্ণ উইকেট কিন্তু হারিয়ে ফেলেছে টিম বাংলাদেশ। এবার কিন্তু ব্যাটিং করতে চলে যাচ্ছে নাজমুল হোসেন শান্ত। তা আমার মনে হচ্ছে না যে আজকের ম্যাচটা জিতা খুব সহজ হবে। দেখা যাক ওভারের পঞ্চম বল, স্ট্রাইকার রয়েছে নাজমুল হোসেন শান্ত, দ্য কাপ্তান, বাংলাদেশের কাপ্তান। ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল এবার কিন্তু সুন্দর মতো রিভার্স সুইপ মেরে দিয়েছে এবং বল চলে যাচ্ছে সীমানার দিকে চারটা রানের জন্য এবং গড়িয়ে গড়িয়ে চারটা রান পেয়ে যাবেন নাজমুল হোসেন শান্ত। তো প্রথম বাউন্ডারি বাংলাদেশের জন্য। ওভারের শেষ বলে কি পারবে আরেকটা চার অথবা ছয় আদায় করতে? দেখা যাক ওভারের শেষ বল, ওভারের শেষ বল আন্ডারসেল করে দিয়েছে, কিন্তু এবার ব্যাটে বলে সংযোগ হয় নাই, সুতরাং ডট বলের মাধ্যমে প্রথম ওভারের সমাপ্তি হয়েছে। তো প্রথম ওভারে কিন্তু রান চলে এসেছে মাত্র ছয়টা, একটা উইকেটের বিনিময়ে।
দ্বিতীয় ওভার বল করতে চলে এসেছে আলজারি জোসেফ। তো দেখো আলজারি জোসেফের মাথায় চুলটা কিন্তু সুন্দর রাখছে, কিন্তু আন্ড্রে রাসেলের বেলায় রাখছে টাক। তো এবার কিন্তু লিটন কুমার দাস চলে এসেছে স্ট্রাইকে, আলজারি জোসেফ চলে এসেছে বোলিং প্রান্তে। তো প্রথম বলটা করতে যাচ্ছে, প্রথম বল লিটন কুমার দাস রয়েছে স্ট্রাইকে, প্রথম বল প্রথম বল সজোরে মারতে চাইছিল কিন্তু ব্যাটে বলে কানেকশন হয় নাই, ভুল শট সিলেকশন। আবার তৃতীয় বল কোথায় আছে আলজারি জোসেফ, স্ট্রাইকে রয়েছে লিটন কুমার দাস। আবার তৃতীয় বল, তৃতীয় বল এবার কিন্তু ব্যাটে বলে কানেকশন ভালো হয়েছে, কিন্তু ফিল্ডার সেখানে রয়েছে, সেখানে কিন্তু সুন্দর মতো ডাইভ দিয়ে সুপার সেভটা করে দিয়েছে এবং তিনটা রান কিন্তু অনায়াসে নিতে পারবে লিটন কুমার দাস। তো তিনটা গুরুত্বপূর্ণ দোল রান কিন্তু আদায় করতে সক্ষম হয়ে গেছে টিম বাংলাদেশ। তো এগারোটা রান হয়ে গেছে এক উইকেটের বিনিময়ে। তো ওভারে কিন্তু পঞ্চম বল কোথায় আলজারি জোসেফ, স্ট্রাইকার হচ্ছে শান্ত। ওভারের পঞ্চম বলে শান্ত এটা কি শট খেললো সেটা কিন্তু সেই ভালো জানে না, সে নিজেই বুঝতে পারে নাই কি শট মেরেছে এবং যার কারণে কিন্তু আরও একটা উইকেটের পতন হয়েছে টিম বাংলাদেশের জন্য। তো তাওহিদ হৃদয় এবার কিন্তু ব্যাটিং করতে চলে এসেছে। তাওহিদ হৃদয়কে এবার কিন্তু ভালো মতন ব্যাটিং করতে হবে, কারণ দুই দুইটা উইকেট কিন্তু বাংলাদেশে হারিয়ে ফেলেছে। তো বাংলাদেশের দুই দুইটাই গুরুত্বপূর্ণ উইকেট হারিয়েছে। দেখা যাক ওভারের শেষ বল, ওভারের শেষ বলে একটা রিভার্স সুইপ মারতে পারবে। ওভারের শেষ বল এবং রিভার্স সুইপ কিন্তু কাজে লেগেছে এবং বল চলেছে সীমানার দিকে, চারটা রান। তো আরও একটা দুর্দান্ত চারের মাধ্যমে কিন্তু দ্বিতীয় ওভারের সমাপ্তি। তো শেষ বলেই কিন্তু একটা চার আসতেছে। তো এবার এখানে কিন্তু দেখতে পাচ্ছ তিন তিনটা ওভার শেষে মাত্র একুশটা রান করতে পারছি আমরা দুই উইকেট হারিয়ে। তো এবার কিন্তু কাইল মায়ার্স চলে এসেছে বোলিং প্রান্তে। কাইল মায়ার্সও কিন্তু খুবই ভালো দুর্দান্ত বোলিং করে। তো প্রথম বল কোথায় হচ্ছে তাওহিদ হৃদয় রয়েছে স্ট্রাইকে। প্রথম বল দেখা যাক কি হয়। ওভারের প্রথম বল, প্রথম বল কিন্তু সামনে এসে মারতে চেয়েছিল কিন্তু ব্যাটে বলের সংযোগ হয় না, সুতরাং আরও একটা ডট বল। ওভারের দ্বিতীয় বল কোথায় আছে? ওভারের দ্বিতীয় বল কি পারবে একটা চার অথবা ছয় আদায় করতে হবে? দ্বিতীয় বল এবার কিন্তু ব্যাটে বলের কানেকশন ভালো এবং বল চলে যাচ্ছে সীমানার উপর দিয়ে ছক্কা, একটা পিওর ছক্কা আদায় করতে পেরেছে এখানে তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় কিন্তু দুর্দান্ত মেজাজে রয়েছে। ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বলে কি পারবে একটা ছয় আদায় করতে তাওহিদ হৃদয়? ওভারের তৃতীয় বল এবার কিন্তু ব্যাটে বলে কানেকশন হয় নাই, আবারও কিন্তু ডট বল। তো ডট বলের পরে কিন্তু ডট বল হয়েই যাচ্ছে, কিন্তু এই ডট বলের কিন্তু বাঁচা যাচ্ছে না ডট বল থেকে। তো ওভারের শেষ বল, ওভারের শেষ বলে কি পারবে একটা রিভার্স সুইপ মানে ছয় আদায় করতে হবে? শেষ বল, শেষ বলে কিন্তু রিভার্স সুইপ কাজে লেগেছে, কিন্তু ফিল্ডার সেখানে রয়েছে, ফিল্ডার ক্যাচ লুফে নিয়েছে এবং আরও একটা উইকেট, আরও একটা গুরুত্বপূর্ণ উইকেটের পতন বাংলাদেশের জন্য। তাওহিদ হৃদয়কে চলে যেতে হচ্ছে দশটা রান করে। ব্যাটিং করতে চলে এসেছে এবার কিন্তু মুশফিকুর রাহিম। বেস্ট রান কিন্তু তার বাহাত্তর, সে বাহাত্তর রানে এই ম্যাচে করতে পারবে না, কিন্তু বাহাত্তরটা রান কিন্তু তার বেস্ট রান। সুতরাং বুঝতে পারছো মুশফিকুর রাহিম যদি আজকে কিন্তু যদি মানে মেজাজটা তার গরম থাকে তাহলে কিন্তু আজকে অনেকগুলো রানই আসতে পারে। তো শেষ ওভার বল করতে চলে এসেছে কিন্তু আর শেফার্ড। দেখা যাক প্রথম বল, প্রথম বলে আহা, এই বলটা কিন্তু না মারা উচিত ছিল, ওয়াইড হওয়ার চান্স ছিল, কিন্তু মুশফিকুর রাহিম সেটা মারতে চেয়েছে, যার কারণে কিন্তু আরও একটা ডট বল। ওভারের দ্বিতীয় বল ছয় মারতেই হবে। ওভারের দ্বিতীয় বল দেখা যাক, ওভারের দ্বিতীয় বল এবার কিন্তু ব্যাটে বলে কানেকশন ভালো হয়েছে, কিন্তু সেখানে ফিল্ডার রয়েছে, দুইটা রানকে আদায় করতে পারবে। হ্যাঁ, দুইটা রান আদায় করতে সক্ষম হয়ে যাবে মুশফিকুর রাহিম। তিনটা রান নিতে চেয়েছে এবং তিনটা রান, ও মাই গড, খুবই ক্লোজ, খুবই ক্লোজ সিচুয়েশন ছিল। তো ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বল রয়েছে লিটন কুমার দাসের স্ট্রাইক। ওভারের তৃতীয় বল এবার কিন্তু ব্যাটে বলে কানেকশন ভালো হয়েছে, এখান থেকে আরও একটা রান নিতে সক্ষম হয়ে গিয়েছে। তো একটা ওভার থ্রো হয়ে গেছে, ওভার থ্রোর কারণে আরও একটা রান কিন্তু আদায় করতে সক্ষম হয়ে যাবে লিটন কুমার দাস। তো দুইটা রান এসেছে এই বল থেকে।
তো ওভারের চতুর্থ বল, ওভারের চতুর্থ বল কোথায় আছে শেফার্ড, ওভারের চতুর্থ বল এবার কিন্তু ব্যাটে, আহা মিস শট সিলেকশন, অর্থাৎ শট সিলেকশনটা করতে চেয়েছিল কিন্তু কাজ হয় নাই। ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল লিটন কুমার দাসের চেষ্টায় ওভারের পঞ্চম বল এটা কি মারছে সে নিজেও জানে না, ঠিক যেন নাজমুল হোসেন শান্তর মতো। তো আরও একটা উইকেটের পতন এখানে লিটন কুমার দাসকে চলে যেতে হচ্ছে তেরো রান করে। এবার চলে এসেছে সাকিব আল হাসান। সাকিব আল হাসান কি পারবে একটা ছয় মেরে দলের সংগ্রহকে আটত্রিশ রানে পৌঁছায় দিতে? দেখা যাক। ওভারের শেষ বল করতে চলে এসেছে কিন্তু রোমারিও শেফার্ড। ওভারের শেষ বল, শেষ বল করে দিয়েছে, শেষ বল এবার কিন্তু আরও একটা উইকেটের পতনের মাধ্যমে বাংলাদেশের ইনিংসের হলো সমাপ্তি। তো বত্রিশটা রানে কিন্তু পাঁচ উইকেটের পতনের মাধ্যমে বাংলাদেশ তাদের ইনিংসকে জানিয়েছে বিদায়। তো তেত্রিশটা রান করতে পারলে কিন্তু এখানে ওয়েস্ট ইন্ডিজ জিতে যাবে। তো বাংলাদেশের প্লেয়াররা কিন্তু মাঠে প্রবেশ করেছে এবং ব্র্যান্ডন কিং এবং জনসন চার্লস কিন্তু ব্যাটিং করতে চলে এসেছে। তানজিম হাসান সাকিব কিন্তু বোলিংয়ে চলে এসেছে। তো তানজিম হাসান সাকিব কিন্তু ব্যাটিং করতে পারে নাই, সুতরাং তাকে বোলিং করেই দেখাই দিতে হবে। তো স্ট্রাইকে কিন্তু চলে এসেছে ব্র্যান্ডন কিং। ত্রিশ বলে তেত্রিশটা রান, খুবই সহজ একটা সমীকরণ ওয়েস্ট ইন্ডিজের জন্য। প্রথম বল তানজিম হাসান সাকিব, প্রথম বল, প্রথম বলে কিন্তু সজোরে ব্যাট চালিয়ে দিয়েছে। একটা ফিল্ডার কি রয়েছে? হ্যাঁ ফিল্ডার রয়েছে, এখান থেকে একটা রান নিয়ে তারা সন্তুষ্ট থাকবে। তো প্রথম বলে কিন্তু প্রথম রান কিন্তু তারা সংগ্রহ করতে সক্ষম। এবার কিন্তু জনসন চার্লস চলে এসেছে। জনসন চার্লস কিন্তু অসাধারণ মারাত্মক ব্যাটসম্যান। দেখা যাক ওভারের দ্বিতীয় বল তানজিম হাসান সাকিব, ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু ব্যাটে বলে কানেকশন ভালো এবং বল গড়িয়ে গড়িয়ে যাচ্ছে সীমানার দিকে, চারটা রান। তো জনসন চার্লস কিন্তু এসেই কিন্তু একটা দুর্দান্ত চার মেরে কিন্তু প্রেশার বাড়িয়ে দিচ্ছে বাংলাদেশের জন্য। ওভারের চতুর্থ বল করতে হচ্ছে তানজিম হাসান সাকিব, ব্র্যান্ডন কিং রয়েছে স্ট্রাইকে। ওভারের চতুর্থ বল, চতুর্থ বল কিন্তু কাট করে দিচ্ছে, ফিল্ডার সেখানে রয়েছে, একটা রানে বেশি নিতে পারবে না, তো আরও একটা রান। তো রান কিন্তু তারা নিয়ে যাচ্ছে, ষাটটা রান অলরেডি হয়ে গিয়েছে তাদের। তো ওভারের শেষ বল, ওভারের শেষ বল করতেছে তানজিম হাসান সাকিব, ওভারের শেষ বল, শেষ বল কিন্তু ব্যাটে বলে কানেকশন ভালো, কিন্তু ফিল্ডার সেখানে রয়েছে, সুন্দরভাবে বল ঠেকিয়ে দিয়েছে, কোনো রান নয়। তো ডট বলের মাধ্যমে প্রথম ওভারের হয়েছে সমাপ্তি। তো প্রথম ওভারটা কিন্তু ভালো হয় নাই। তো ওভারের দ্বিতীয় ওভার করতে চলে এসেছে কিন্তু রিশাদ হোসেন। রিশাদ হোসেনকে কিন্তু এবার বাউন্সার টাইপের বল করতে হবে, কারণ আমি জানি বাউন্সার টাইপের বল করলে কিন্তু উইকেট আসার সম্ভাবনাটা বেশি থাকে। দেখা যাক প্রথম বল, প্রথম বল করেছে, প্রথম বলে আহারে ভাই, প্রথম বলেই কিন্তু দুইজন ফিল্ডারের মাঝখানের যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা খুঁজে পেয়েছে জনসন চার্লস এবং প্রথম বলেই পেয়ে যাবে একটা দুর্দান্ত চার। তো গ্যাপও পাইছে এবং চারও মারছে। তারপরে দ্বিতীয় বল, তারপরে দ্বিতীয় বল, দ্বিতীয় বলে ও মাই গড, এইরকম বল কিন্তু করলে ভালো, ও না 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 না, এরকম বল করলে ভালো না, কারণ একটা ওয়াইড চলে গেছে আরও, তো আরও একটা এক্সট্রা রান হয়ে যাচ্ছে। তারপরে চতুর্থ বল কোথায় যাচ্ছে এবার কিন্তু রিশাদ হোসেন, ওভারে চতুর্থ বল, দেখা যাক একটা যে ছয় মারতে যায় তাহলে কিন্তু ক্যাচ হওয়ার চান্স রয়েছে, কিন্তু না ছয় মারতে যায় নাই, আস্তে করে ঠেকিয়ে দিয়েছে। তাদের ও মাই গড, আবার মিসফিল্ডও হচ্ছে আবার, বাহ এত কমটা কম রান করছে, আবার এখানে মিসফিল্ড করে আবার রান বেশি দিচ্ছে, সুন্দর, এভাবে করে তো জিতে দিতে হবে।
তারপরে পঞ্চম বল করতে হচ্ছে রিশাদ হোসেন। আবার পঞ্চম বল, পঞ্চম বল এবার কিন্তু ব্যাটে বলে কানেকশন হয় নাই, সুতরাং আরও একটা ডট বল। রিকোয়ার্ড রান রেটটা দেখো চার দশমিক আশি, মাত্র চার দশমিক আশি। আবার শেষ বল, শেষ বলে কিন্তু ব্যাটে বলে কানেকশন হতে পারে নাই। তো আঠারো বলে কিন্তু তাদের প্রয়োজন মাত্র ষোলোটা রান, খুবই ইজি সমীকরণ তাদের জন্য। তো তিন ওভার শেষে কিন্তু তাদের তেইশটা রান হয়ে গেছে জিরো উইকেটের বিনিময়ে। তো তাওহিদ হৃদয়কে এবার কিন্তু আমি দিয়ে দিয়েছি বল, হাতে দিয়ে দিয়েছি বল, হাতে দিয়ে দিয়েছি বল আর কি তাওহিদ হৃদয়ের। দেখা যাক তাওহিদ হৃদয় যদি কোনো একটা অঘটন ঘটায় দিতে পারে। দেখা যাক প্রথম বল কোথায় যাচ্ছে তাওহিদ হৃদয়, স্ট্রাইক রয়েছে জনসন চার্লস। প্রথম বল, প্রথম বলে কিন্তু ব্যাটে বলে কানেকশন হয় না, সুতরাং ডট বল। ফিল্ডিংটা একটু চেঞ্জ করে নেওয়া যাক, ফিল্ডিংটা মনে হচ্ছে আমার একটু অন্যরকম করলে উইকেট যেতে পারে, তো ফিল্ডিংটা একটু পরিবর্তন করি। তো এখানে সাত নাম্বার প্লেয়ারটাকে একটু এই পাশে সরাই দিছি। তো দেখা যাক এবার কি উইকেট পাওয়া যায় কি যায় না, কারণ জনসন চার্লস কিন্তু মারাত্মক মেজাজের আছে, কোন সময় যে ক্যাচ দেবে কিছু বোঝা যাচ্ছে না। আবার দ্বিতীয় বল, দ্বিতীয় বল এবার কিন্তু বলতে বলতে কিন্তু উইকেটটা পেয়ে গিয়েছে তাওহিদ হৃদয়। আমি কিন্তু ফিল্ডিংটা কেবলই চেঞ্জ করেছিলাম এবং ফিল্ডিংটা চেঞ্জ করার পরে যে বলটা করেছি সেই বলেই কিন্তু উইকেটটা পেয়ে গেছি। তো প্রথম উইকেটের পতন, একটা প্রেশার কিন্তু কমলো বাংলাদেশের জন্য। জনসন চার্লস একটা বড় উইকেটের পতন, একটা বড় উইকেট পেয়ে গেছে এখানে তাওহিদ হৃদয়। দেখা যাক ওভারের তৃতীয় বলে কি আরেকটা উইকেট পায় কিনা তাওহিদ হৃদয়। তো তৃতীয় বল কোথায় আছে তাওহিদ হৃদয়, ওভারের তৃতীয় বল, তৃতীয় বলে এবার কিন্তু বাইরে বলে কানেকশন ভালো হয়েছে, এখানে ফিল্ডার রয়েছে, তো ফিল্ডার রয়েছে কিন্তু এখান থেকেও দুই দুইটা রান কিন্তু আদায় করতে সক্ষম হয়ে গেছে নিকোলাস পুরান। সুতরাং কিন্তু আর বাকি রয়েছে মাত্র আটটা বল, আট বলে কিন্তু তাদের প্রয়োজন আটটা রান। দেখা যাক ওভারের পঞ্চম বল, পঞ্চম বলে কিন্তু আরও কিন্তু দুইটা রান আদায় করতে সক্ষম হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু রান আউট হতে পারে, রান আউট হতে পারে এবং আম্পায়ার কিন্তু নিয়ে নিয়েছে রিভিউ। দেখা যাক থার্ড আম্পায়ার ডিসিশনে কি দেয়। তো থার্ড আম্পায়ার কিন্তু ডিসিশনে দিয়ে দিয়েছে আউট, সুতরাং আরও একটা দুর্দান্ত উইকেটের পতন হয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজের জন্য। তো ওয়েস্ট ইন্ডিজের কিন্তু আরও একজন প্লেয়ার চলে গেল, ব্র্যান্ডন কিংকে চলে যেতে হচ্ছে মাত্র ছয়টা রান করে। তো শেষ কিন্তু আর রয়েছে ষাটটা বল, শিমরন হিটমায়ার চলে এসেছে স্ট্রাইকে। ভালো করে বাংলাদেশকে কিন্তু এখন বল করতে হবে, নাহলে কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিততে পারবে না। তো ওভারের শেষ বল করতেছে তাওহিদ হৃদয়, স্ট্রাইকার হচ্ছে শিমরন হিটমায়ার। ওভারের শেষ বল তাওহিদ হৃদয়, ওভারের শেষ বল, শেষ বল কিন্তু ব্যাটে বলে কানেকশন হয়েছে, কিন্তু ফিল্ডার সেখানে রয়েছে, কোনো রান পাবে না। সুতরাং শেষ ছয়টা বলে ওয়েস্ট ইন্ডিজের প্রয়োজন ছয়টা রান। জি হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, ছয় বলে প্রয়োজন ছয় রান। বল করতে চলে এসেছে সাকিব আল হাসান। দেখা যাক প্রথম বল করতে হচ্ছে সাকিব আল হাসান। প্রথম বলটাই কিন্তু ভালো করে বল করতে হবে, আমাদের ফিল্ডাররা রয়েছে কিন্তু থার্টি ইয়ার্ড সার্কেলের ভিতরে। প্রথম বল, প্রথম বলে কিন্তু মেরে দিয়েছে, কিন্তু প্রথম বলেই কিন্তু দুইটা রান মনে হচ্ছে আদায় করতে পারবে এবং দুইটা রান কিন্তু নিয়ে নিয়েছে। সুতরাং আর কিন্তু তাদের প্রয়োজন চারটা রান, পাঁচ বলে প্রয়োজন চারটা রান। ওভারের দ্বিতীয় বল করতে হচ্ছে সাকিব আল হাসান, ওভারের দ্বিতীয় বল, দ্বিতীয় বলে এবার কিন্তু ব্যাটে বলে কানেকশন হয় নাই, সুতরাং আরও একটা ডট বল। চার বলে চার রান, কি যে হবে কিছু বোঝা যাচ্ছে না। ওভারের তৃতীয় বল সাকিব আল হাসান, ওভারের তৃতীয় বল, তৃতীয় বল এবার কিন্তু ব্যাটে বলে কানেকশন হয়েছে, ফিল্ডার রয়েছে, আরও একটা ডট বল, আরও একটা ডট বল। প্রেশার বাড়তেছে ওয়েস্ট ইন্ডিজের জন্য। তিন বলে চার রান, আরেকটা ডটকে দেওয়া যাবে। আবার চতুর্থ বল, চতুর্থ বলে আবারও কিন্তু ডট বল হবে না, এবার কিন্তু একটা রান নিয়ে তারা সন্তুষ্ট থাকতেছে। সুতরাং আর দুই বলে প্রয়োজন তিনটা রান, একটা বল যদি এখন ডট খাওয়ানো যায় তাহলে কিন্তু ম্যাচটা চলে আসবে বাংলাদেশের জন্য।
ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বলে এটা কি হয়ে গেল এবং যা হলো সেটা কিন্তু ভালো হলো না। এবং শেষ বলের আগের বল অর্থাৎ পঞ্চম বলে একটা ছয় মেরে কিন্তু এখানে জিতে গেল শেমরন হিটমায়ারদের দল, অর্থাৎ শেমরন হেটমায়ার কিন্তু জিতাই দিছে ওয়েস্ট ইন্ডিজকে এবং ওয়েস্ট ইন্ডিজ জিতে গেল কিন্তু আট উইকেটের বিনিময়ে। তো ম্যাচটা কিন্তু খুবই ক্লোজ ছিল বাংলাদেশের জন্য, তো তাও বাংলাদেশ পারলো না। দেখা যাক পরবর্তী ম্যাচে আমরা জিততে পারি কিনা। তো পরবর্তী ম্যাচ দেখতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দাও। আজকের মতো এখানে tata, bye bye, see you.